আপনারা তো বইয়া রইছেন, আমি যে কথা কইতাছি আমি না টের পাইতাছি কি যাইতে আছে না যাইব কিন্তু যদি উঠতে থাকি তো আমি উঠতে থাকি তো পারলাম বলি ষড়যন্ত্র নাই নি। এখন উঠবো, এখন কোনটাই অদূ করে বার করতে যেত না, তারা উঠলে তো আমি উঠতে লইতাম পারি, এটা করতো না তো কেউ, ষড়যন্ত্র। আমি যেন উঠতাম, ওই একজন মাত্র পক্ষের লোক পাওয়া গেছে রে, এবারে খালি উঠছে, পক্ষের লোক পাওয়া গেছে। বইব এবার আইয়ে বইয়া লাইব দেখবি, হ্যাঁ না আইয়ে পড়বো, এবারও আইয়া পড়বো দেখবি, আইয়া পড়বো, যাইতো না এবার আইয়া, এখন আইয়া পড়বো দেখবি। হ্যাঁ আমিন বলেন, জুড়ে বলেন। হ্যাঁ কদ্দুর হিসাব মিলাইয়া থাকতাম না তো এই দিন নাই, কি লইয়া রওনা দিলাম, কি লইয়া রওনা দিলাম। মাঝে মাঝে চিন্তা করতেন পারেন না, যখন ঘুম হয় না ঘরে শুয়ে শুয়ে চিন্তা করতেন পারেন না, মোবাইল চালান কিনতে বইয়া হইতে হইতে চিন্তা না করবেন কি জিন্দিগি শুরু করলাম, জিন্দিগি তো বরবাদ করে দিলাম, বরবাদ করে দিলাম, উপায় তো নাই। এখন আমরা এই চাইব কার কাছে? আল্লাহর কাছে। চাইলে আল্লাহ দেয় নাকি দেয় না? যুগে যুগে প্রমাণ আছে নাকি নাই? আছে। চাইলে দেয়, চাইলে দেয়। বেশ্যা মহিলা সারাটা রাত পর পুরুষের সাথে অপকর্ম করেছে। বুখারী শরীফের হাদিস। সারা রাত পর পুরুষের সাথে অপকর্ম করেছে, খারাপ কাম করছে, অবৈধ মেলামেশা, অবৈধ মেলামেশা কইরা রে শেষ রাইতে গিয়া ঘুমে ধরছে, 10টা 11টার সময় ঘুমেতে উঠছে, আলো ক্যাশ আউলা জাউলা চুল, শাড়ির আঁচলটা মাটির ভিতরে একবারে এই হেসড়ে হেসড়ে আসতে আছে। এই মহিলাটা সারাটা রাত অপকর্ম করছে, মরুভূমির মাঝে দিয়া বাড়ির দিকে রওনা করেছে। কিছু দূর যাওয়ার পরে মহিলারা আলো থেলো ভাব, একেবারে আপনার কি বলে এবড়ো থেবড়ো নমুনা, মানুষ মহিলাটার দিকে তাকানোর নমুনা নাই, চুলগুলো তার এলোমেলো, চেহারাটা তার উদ্ভ্রান্তের মতো, শাড়ির আঁচল বালির ভিতরে গড়াগড়ি খায়। মহিলারা আগায়, আগাইতে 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 সামনে গিয়া দেখে একটা পানির কূপ, কুয়া, কুয়ার পাশে একটা কুকুর সামনের দিকে পা দিয়া বসে আছে, জেব্বাটা তার বের হয়ে গেছে। মহিলারা দেখে খুব মায়া লাগে, আহারে কুত্তারা, এটা কি বালতি হালাইতে পারেনি, পানি কি তুলতে পারেনি, পানির অভাবে জিব্বাটা বার হয়ে গেছে গা, পানি তো খাইতে পায় না। মহিলারার বড় মায়া লাগছে, যদিও পেশা মহিলা, খারাপ মহিলা, মায়া লাগলো এমন। মহিলারা আস্তে আস্তে কূপের কিনারে গেল, কুয়ার কিনারে গিয়া বালতিটা আস্তে করে পানির ভিতরে ছেড়ে দিল, বালতি একেবারে নিচে পড়ে গেল, পানির ভিতরে ডুবে গেল। টেনে টেনে বালতি যখন উঠাইছে, বালতির ভিতরে পানি। মহিলারা আবার কুশ কইরা কুকুরের জিব্বার কাছে, মুখের কাছে নিয়ে পানিটা দিছে। কুকুরটা জিব্বা বের করে করে পানি খায়। আল্লাহ ডাক দেয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, এই মহিলার নামটা জান্নাতি মহিলার তালিকায় লিখে না। জিবরাইল, নামটা জান্নাতি মহিলার তালিকায় লেখো। জিবরাইল ডাক দেয়া কয়, আল্লাহ, এই মহিলা জান্নাতে লেখলে জান্নাতের কলঙ্ক হবে। সারা রাত অপকর্ম করলো, টাকার বিনিময়ে শরীর বিক্রি করলো, এই মহিলা আবার জান্নাতি হয় কেমনে? আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে, এই মহিলা কুকুরটার জন্য যে মায়া দেখাইছে, আমার এমন মায়া লাগছে রে, এই মায়ার থেকে তার জীবনের গুনাহটি মাফ কইরা আমি তার জান্নাতি মহিলা কবুল করে নিলাম। আর রসুলপুরের মানুষ, আমরা তো এত বড় গুনাহ করে নাই, করি নাই রে ভাই। 100 খুন করার পরে মানুষ যদি আল্লাহর ওলি হতে পারে, বেশ্যা মহিলা কুকুরকে পানি দেওয়ার কারণে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতি মহিলা বানাইতে পারে, তাইলে আমরা যারা আছি আল্লাহর যদি মনে কয় আমরা জান্নাতি বান্দা বানাবে, পারবে নাকি পারবে না? আল্লাহর এই ক্ষমতা আছে নাকি নাই? তবে একটা শর্ত আছে। আল্লাহ কয় আমি জান্নাতি বানাইতে পারবো, তবে তোমার গোনাডির প্রতি তুমি তিনটা জিনিস করণ লাগবো। যেই গোনাডি করছো এটির জন্য তুমি দুঃখিত হওয়া লাগে, সরি, আমি সরি, এক্সট্রিমলি সরি যে আমি গোনা করে ফেলেছি, আল্লাহ ভুল করছি, মাফ, সরি, দুঃখিত। এক নম্বরে দুঃখ প্রকাশ করবা, দুই নম্বরে মাপ চাইবা, তিন নম্বরে আর করবা না, ওয়াদা কর। সুবহানাল্লাহ কয় না? এই তিনটা কাজ যদি তুমি করতে পারো আজকে, এখন এই মুহূর্তে, খেয়াল করেন, খেয়াল করেন, কয় টাকা কথা না, কয়টা? আচ্ছা, এই যে আমরা গোনা করছি, এটা কি বেটাগিরি না দুঃখিত? সবাই খোলা মনে কর। হ্যাঁ, আমরা যে গোনা করছি কম বেশি, বেটাগিরি না দুঃখিত? সবাই বলেন সরি, আমরা দুঃখিত। আমরা সরি কইছি কার কাছে? আল্লাহ কাছে। আল্লাহ কয় হ্যাঁ, একটা কারবার রাখবই লইছ, আর দুইটা কাম কর। আপনাকে দ্বিতীয়টা কি আল্লাহ? তাই তুমি তো দুঃখিত হইছ, আবার দ্বিতীয়টা হইল যা করছো তো কইরে লইছ, এটি আর ফেরত আনন্দ যেত না, মাপসা মাপসা অসভ্য মাপসা।
আমরা কই আল্লাহ মাফ চাই। সুবহানাল্লাহ কেন? সবাই বলেন কি চাই? শরম করে কি চাই? তাইলে দুইটা পেলেছি, লাগবো তিনটা, লাগবো কটা? এক নম্বরে সরি, এক নম্বরে কি? দুই নম্বরে মাফ চাই, তিন নম্বরে কি? আর করব না। এটা একটু কঠিন না? এবার এটা কি ঝামেলা না, এই ঝামেলাটা স্বীকার করুন লাগবে। আর করব না, এটা হলো মৌলিক সিদ্ধান্ত, ফান্ডামেন্টাল ডিসিশন। আর করব না, আর করব তে করব, তে করব, এবারও করব, করো, হ্যাঁ করো, না না করো না, করো করো করো। বেড়াগুলো সকলে করবো না কইয়া জান দিয়া লাইতেছে, টিফে টিফে মোবাইল টিফে। আর করব, আর করব, একমত বুঝছ শুন না, ঠান্ডা মাথায় আর করব না। আল্লাহ এবার আল্লাহ কি কয় শোনো, নবীর দিয়া কোয়ায়। আল্লাহ তো অনেক কথা আমরা নবীর দিয়া কোয়াইছে, ও নবী তো রহমতুল্লাহ আলামিন, নবীর এই কিছু দিছে, কয় আপনি কিছু কিছু কইয়েন যেটা দিয়ে আপনার মায়াটা প্রকাশ পায়। তা আমরা নবীজি আমরা ডাক কয়, ও মত করে তোরা কি খবর কি? আমরা কই ইয়া রাসূলুল্লাহ, আমরা দি মসজিদের ভিতরে গরমে গাছ গেছি, লোক জায়গা হয় না, কোনো খবর টবর আসেনি? কয় হ্যাঁ, তোমরা যে মসজিদে বইয়া কইছো শর্মিন্দা লজ্জিত সরি, এরপরে যে কইছো মাপ চাই, এরপরে যেই মাত্র কইছো আর করবো না, আমারে দিয়া আল্লাহ কয় কইতা যে যেই মানুষটি এই মুহূর্তে তিনটা ওয়াদা করলো, মায়ের গর্ভ থেকে শিশুটা যেমন নিষ্পাপ হয়ে বের হয়, এই মানুষটার সাথে সাথে মায়ের গর্ভের শিশুর মতো নিষ্পাপ হয়ে যায়। আমিন কন, জোরে কন, আর জোরে। কষ্ট হইতেছে, এটা ফাটতইব। তওবা সাংঘাতিক জিনিস। আমরা দেশে যে তওবা করে এটি কোনো তওবা হয় না, এটি বাটফারি, এটি বাটফারি, সাংঘাতিক বাটফারি। ফিরসা বুঝের একটা ফাঁকড়ি এটা দিয়ে হালায়, আর হাতে দইরা ইচ্ছায়, হাতে ইচ্ছায়, অনিচ্ছায়, অনিচ্ছায়, প্রকাশ্যে, গোপনে, জীবনে কবিরা সগিরা সেরেক বেদাত আর গোনা করব না, এগুলো তবা করতেছে তো। আর মনে মনে চিন্তা করতেছে এসার পরে দিতে কিস্তি টেহা লইয়া অন্য কথা হনদে আইল না।
এগুন দিয়া কয় আর গোনা করবো না, আর হেগুন দিয়া হিসাব মিলায় আর ঘড়ি চায়। তেনা 9টায় অনের কথা, 10টা বাজে গেছে কি, তেনা কিস্তির টিহা দেওয়ানোর কথা, তে দিয়ে হলো আইলো না। আল্লাহ যদি কয় রে অসুখের দল কইলি কি করলি কি, ঠিক কিনা কয়? জবাব আসেনি কোনো? আমরা তো তবা করা লাগে। এই তবা কি ওই যে ফাগরির তৈরা ওই মনে ধরলো করলাম সেইরকম না মনের থেকে? কথা মনের থেকে নি, খালে সন্তরে নি, ওখানে বুঝা শূন্য ঠান্ডা মাথায় সবাই মিল্লা তবা করতে আসি। রাজিনি সবাই? আমার মায়েরা বোনেরা যারা ঘরের কোনাত আছেন বইয়ালান বইয়ালান, সবাই মিললে আমরা তবা কি করলাম রে? সবাই মিললে আমরা তবা করা। এটা কি এই শুধু মৌখিক তবা না অন্তরের তবা? মুখে মুখে না মনে মনে? কয়াম মুখে, ভিতরটা ফাটটা জায়গায় আছে। অনেক মানুষ আছে আরে তবা করে নিয়ে আর গোনা না করতাম পারি, গোনা না করণের লেগেও তো তবা করবে, ঠিক কিনা কয়? সবাই আমরা খালেস অন্তরে তওবা করবো। হ্যাঁ, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামব, মানে সমস্ত গুনাহ থেকে আমি মাপ চাইতে আছি। মিন কুল্লি যামব ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে। শয়তানের কুমন্ত্রণায় আমরা গোনা করি না কি করি না? শয়তানে যেই বুদ্ধি করে গোনা করায় আপনি ধরতে না পারতেন না। ফানিত রাখ আছে, শয়তানের শয়তানিত রাখ নাই। আব্দুল কাদের জিলানী, আমরা যাকে বড় পীর বলি, ওনারে অনেক চেষ্টা করছে শয়তানে, বুদ্ধি দিয়া দিয়া গোনাকরণের লেগে অনেক চেষ্টা করছে। আব্দুল কাদের জিলানী শেষ পর্যন্ত একটা গোনাও যখন করাইতে পারে না, শয়তানে এন্তাকালের পূর্ব মুহূর্তে আব্দুল কাদের জিলানীরে ডাক দিয়া কয়, আব্দুল কাদের, বাচ্চা গেলা এলেম দিয়া, খালি এলেম গুনে বাচ্চা গেলা, অন্য বেড়াই তুলে হ্যাসরাই গেলে বই, তোমার এলেমের লেগে পারলাম না। আব্দুল কাদের জিলানী চোখের পানি ছাড়া দিয়া কয়, শয়তান তুই লাস্টে দিয়েও আমার একটা বুদ্ধি দিয়ে গেলি, যেই বুদ্ধিটা আমার ইমান হারা করার জন্য যথেষ্ট, ঠিক কিনা কয়? আরে বুদ্ধি দিয়ে এলেম দিয়ে পাচ্ছি না রে, আল্লাহ বাঁচাইছে।
দেখছেন নি শয়তানের শয়তানি? আপনারা কইছে আও কত বেড়ায় শেষ হয়ে গেল গইল, আপনার মতো বেড়ায় দেখে বাচ্চা রয়েছেন পুত্রী বিদেশ, আপনিও খুশি মনে করছেন ঠিক তো না? ঠিক না, ঠিক না, ঠিক না। কে বাঁচাইছে? আব্দুল কাদের জিলানী বুঝ জ্বালাইছে, শয়তানের লাস্টের ফান্ডা দিয়া যাইতে আছে আমারে। আর আমি যদি এটা বিশ্বাস করি আমার এলেমের কারণে আমি বাচ্চা গেছি, তাহলে আমি অহংকারী হইলাম, কবিরা গোনা কইরা তারপর আমি দুনিয়াতে বিদায় হইলাম। আব্দুল কাদের জিলানী কয় শয়তান এই বুদ্ধিটা আমি ধরে লাইছি তোর, এই বাটফারি বুদ্ধিটা আমি ধরে লাইছি তোর, তুই যে কইছ এলেম দিয়া বাচ্চা গেছি, না অসম্ভব, আমি আব্দুল কাদের এলেম দিয়া বাঁচি নাই, আল্লাহ দয়া করে আমারে বাঁচাইছে। সুবহানাল্লাহ। অনিচ্ছায়, ইচ্ছায়, অনিচ্ছায়, প্রকাশ্যে, গোপনে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা, সগীরা, শিরক, বেদাত, সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তাওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন, আমিন, আমিন। আমাকে ছেলেরা বলছিল যে এই মাহফিলটা আজকে না করে দুই একদিনের ভেতরে করা যায় কিনা। আমি আপনাদের জানার জন্য বলি, এটা যদি আমি পারতাম অবশ্যই দুই একদিন পরে মাঠে যেন মাহফিলটা করা যায় এজন্য আমি আসতাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সামনের রোজার ঈদ পর্যন্ত এই যারা আমার দাওয়াত, হুজুর কে কে গেছিল দাওয়াত দিতে? আপনি গেছিলেন? হুজুরে গেছিল, আরো লগে না কাটা গেল? আজিজ ভাই, আজিজ ভাইয়ে, আয়াতুল্লাহ ভাইয়ে, আমি দুঃখিত, আপনার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি সুন্দর হতো মাঠে সবাই বসে একেবারে জাক জমকের সাথে কথা বলতে পারতাম। তবে আমি আওয়ার সময় যে প্যান্ডেলের ভিতর দিয়ে আইছি, আওয়ার সময় আমি একটা বুঝ করছি বৃষ্টি হইছে বালাই হইছে, যদি খরান্না দিন হইতো আপনারা যেই প্যান্ডেল করছে বোয়ালই একটা ফিডা ফিটি গেল।
এটারে বোয়া লইয়া এটা ফিডা ফিডি গেল, আল্লাহ বাঁচাইছে, ম্যাগডা হইছে, ফিডা ফিডিতে আল্লাহ হেফাজত করছে। কারণ এই জায়গাটা কোনো ভালা দিন হইলে লোক কোনো জায়গা দেওয়া যাইত। সত্য কথা যেটা আমার একটা বুঝ আছে তো হইল না, যাও তারপরে হইছে। তো আমার আয়াতুল্লাহ ভাই, আমার আব্দুল আজিজ ভাই আমার যখন দাওয়াত দিতে গেছে, তারা দেখতে এই চেক শার্ট, তারা বসাও, এই চেক শার্ট, ও মাতে দি, এই ছেলে, হ্যাঁ সমস্যা আয়া, যাই হোক সবাই করা আমি আমার আপনারা সবাই চিনেন না না? আচ্ছা, আমার সামনাসামনি বৈশা ওয়াজ শুনছেন কে কে দেখি? সামনাসামনি, এভাবে সামনাসামনি। আরে আজ বাদ দিয়া আগের কথা জিগাইছি আমি, কই সামনাসামনি কারা কারা শুনছেন? আপনি কই শুনছেন? আচ্ছা, তাহলে সামান্য কয়েকজন। আচ্ছা, ইউটিউবে ওয়াজ শুনছেন কারা কারা? ও, আমি ছাড়া সকলে শুনছেন আমার আয়াতুল্লাহ ভাই উন্নালাইছে নামাও। আয় শোনো, আমার যে আমি এই যে দেখছেন মুশতাক ফয়েজি পীর সাহেব, এই যে এই আজার ওয়াজের পরে অনেকে কই ব্যাপারটা কি ফির সাহেব, এবারে যে ফির সাহেবের বিরুদ্ধে কথা কয়, আমি কি ফির সাহেবের বিরুদ্ধে কথা কইছি না বন্ডের বিরুদ্ধে কথা কইছি? আমি তো ফির সাহেবের বিরুদ্ধে একটা কথাও বলি নাই। যারা ফিরালির নাম দিয়া টেহা কামাই করে, যারা ফিরালির নাম দিয়ে বইয়া বইয়া খায়, তো তারার বিরুদ্ধে আমি কইতাম কিনা আল্লাহ বেড়ে কয়ে রাখছে না, ঠিক কিনা কও? আমি ওই ফির না। আপনি আমার এখানে গেলে আয়াতুল্লাহ ভাই, আব্দুল আজিজ ভাই গেছে, তারা জিগাইয়েন গোপনে, আমার সামনে জিগানোর দরকার নাই। আমার এখানে 18 একর জায়গা, 1800 শতক, এর ভিতরে আমার 10টা প্রতিষ্ঠান, একটা খানকা জেকের আজকারের জন্য, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ, মোট 10টা প্রতিষ্ঠান আমার দরবারে চালু আছে। আলহামদুলিল্লাহ। কোনো না লড়াচড়া করো না, কথা শেষ করতে যাও। কয়টা? আমার এখানে 1000-এর উপরে ছাত্রছাত্রী আছে, মেয়েরা আর বড় ছেলে সহ প্রায় 1000। আমার এখানে যে মসজিদটা, এটা একটা সুইটটা একটা টিনের মসজিদ আছে, তা আমি এটার ভিতরে নামাজ পড়াই। তা আমি মসজিদে যাওয়ানোর আগে মসজিদ ভরে দিয়ে যায়, এলাকার মুসল্লি ছাত্ররা যাওয়ানোর আগে জায়গা নাই, ওই দূরের মানুষ গাড়ি ঘোড়াত কইরা আইয়া সেটা মসজিদ বইয়া থাকে। তা আমার যারা নিয়মিত তারা নামাজ পড়ে ওই সাধুয়ে মেঘে সেগে ভিজা তারা নামাজ পড়ে। আমি ভিতরে জায়গা পাইলাম না, খালি ইমাম দেখা পাইছি। তাহলে আমারও এই নমুনা মুসল্লিরা। তো আমি চিন্তা করলাম সারা জীবন তো দুনিয়া থাকতাম না, একটা সুন্দর কইরা দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের নিদর্শন একটা মসজিদ করার নিয়ত করলাম। আমার তারা দরবারে ইঞ্জিনিয়ার আছে, 10 জনের খবর, 10 জনের করলাম তোমরা একটা টিম কইরা মসজিদের একটা ডিজাইন করো। তারা ডিজাইন টিজাইন করে লই আইছে। আইয়া সেটা তো হুজুর আনছি। আমি কই চাই চাইয়া দেখি বিশাল এক মসজিদ। আমি কই এটা কি তো? হুজুর যে কইছেন মসজিদের কথা হেইডা। আমি এটা কত বড়? হুজুর এটা কত বড় হিসাব করে লাভ নাই, এটার ভিতরে এক লগে নামাজ পড়তে পারবো 6000 লোক। কয় হাজার?
6000।
আমি কই ইয়া কিতা কইলা? কয় 6000 লোক। বেড়া কিরম খরচ হইব? কয় 15 কোটি টাকা। 15 কোটি টাকা। যেমনি কইছি আমি বলছি 1500। আমি কই কত কইলা? কয় 15 কোটি টাকা। আপনার কাছে তো আর কথা গোপন রেখে লাভ নাই, শরীরটা গাম দিয়া লাইছে। দাদা এটি কথাই রে, আমি একটা গরিব মানুষ, হ্যাঁ মানুষের বেদ খাউন না মানুষ, আর আমার কয় 15 কোটি টাকা বিলে মসজিদ, এটি কথাই রে। এটা ডরাই একটা নিয়ত করে আমি মালাম। আমি কই নিয়ত যে করাম কিতা দিয়ে নিয়ত করাম সেইটাই তো নয়, দাদা নিয়ত করতে হবে। কই সাহস করে নামে। তখন আমি নিয়ত করলাম একটা যে আল্লাহ এইখানটি যেহেতু মসজিদ এককালাইছে তোমার ঘর, কাটাকাটি করতাম না, যা আসছে তাই করাম, 15 কোটি 15 কোটি এসই। আমি এক বছরে, আমি মোস্তাক ফয়েজী এক বছর মাহফিল করে যত টাকা হাদিয়া পাই, পুরা এক বছরের হাদিয়া আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক লগে 25 লক্ষ টাকা আমার এক বছরের কামাই আমি দিয়া তারপরে মসজিদের কাম শুরু করি। সুবহানাল্লাহ কোনো কেন দিয়া আমি মসজিদের কাম শুরু করছি। গত জুন মাসের 1 তারিখ আমার মসজিদের একতলার ছাদ হইছে। আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ 4 কোটি টাকা। কয় কোটি?
4 কোটি 25 লাখ।
আমি দিছি কত? আর বাহির থাকে কত? 3 কোটি 75 লাখ। তেহাই লোকের থেকে আপনারা জিগাইলে কোনো আমি কইতাম পারতাম না। আমি মালয়েশিয়া গেছি রাতের 12টার সময়, আর রাস্তা দিয়ে যে আমি আটতে আসি, ফলাফল ফথাত ফথাত করে আটটাতে গেতে আছে, আবার আটকা থামা ফিরাইয়ে, আরে হুজুরে দি, এটাকে হুজুরে মারহাবা কর না কেন? তখন ওই ফলা পাইনে এ আবার আত না এই রিঙ্গিত মালয়েশিয়া কয় হুজুর মসজিদ লাগিয়া এটা পকেটে লইয়া রাখছিলাম, ফাড়ায় ফাড়ায় মনে করছে আপনি যখন আইসেন দিয়া দিলাম। এই নানান জায়গায় যেই দেশে যাই যেখানে যাই দুইটা লোক দেখলো আমি আমার মসজিদটার কথা কই, কারণ কারে দিয়ে আল্লাহ কি করাইব বুঝা তো মুশকিল। তা আমি এই মসজিদটার ছাদ উঠতে উঠতে মাঝে মাঝে কান্দি, আল্লাহ এই যে আজকে মাহফিলতে যাম তখন গিয়ে সেটা ছাদে উঠাম, ছাদুরটা চাইতে হইব না হইলে আমার ঘুমে ধরতো না, কুদ্দুরা কাম করলো কিতা করলো ইতান না চাই আমি ঘুমাইতাম পারতাম না। তো ছাদুরটা সেটা আমি কান্দি মাঝে মাঝে, কেউ তো নাই, সব ঘুমায় তো, আমি একলা। আল্লাহর লগে কথা কই, আল্লাহ মসজিদের কামটা যে শুরু করলাম, আমি যদি মরে যাই এই মসজিদের কামটা কেন শেষ করবো? আমারও যত মানুষে চিনে, আমার ফুতাইতে দ্বারা তো মানুষে চিনে না। আমি তোমার একটা দরখাস্ত দেই, মরণ তো লাগবে, তবে মসজিদের কামটা শেষ করাইয়া তারপরে তুমি আমারে মাইরো। আমিন কইতেন না? আমি দোয়া করতে আসি প্রত্যেক শুক্রবার, আমি সকলে লইয়া কান্দা কান্দা দোয়া করি। আপনারা আমার নিজের মানুষ, কাছের মানুষ, কত জেলাত যাই, কত জায়গাত যাই, কত মানুষ কতভাবে সাহায্য করে। আপনারা যদি পারেন, কারণ আল্লাহ নবী বলছে মাম বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না? তো কিতা করে আমরা ঘর বানাম? মসজিদটার উসিলায় নিয়ে আল্লাহ একটা ঘর বানায়, একটা কণা দিয়ে সকলে কুলবালিশ দিয়ে উঠতে লইলাম কেন? এই আশায় আসেননি কেউ এখনো যে হুজুর আমি ইনশাল্লাহ 5,000 টাকা দিলাম, আমি হুজুর 1,000 টাকা দিলাম, আমি 2,000 টাকা দিলাম, হুজুর আমিও আপনার মসজিদটা শরিক রইলাম। মাশাআল্লাহ, আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ, প্রাণ ভরে দোয়া করব। তবে একজন লোকও যাইয়েন না, যাইয়েন না।